আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হালাদার। ভারতের SevenSister এবার হাতছাড়া হতে যাচ্ছে। ভারতের মণিপুর রাজ্যে তীব্র আন্দোলনের দিশেহারা নিরাপত্তা বাহিনী। মণিপুর রাজ্যে সকল শিক্ষার্থী তীব্র আন্দোলন আন্দোলনে কঠোর অবস্থানে নিরাপত্তা বাহিনী। এমনকি কুকিরা রকেট হামলা চালায় মেথি বাহিনীর উপর। পরিস্থিতি নিরাপত্তায় রাজ্যের সকল নাগরিকের সংকট মোকাবেলায় মণিপুর রাজ্যের শিক্ষার্থীরা আন্দোলনে যোগ দেন এবং সেখানে ভারতের পতাকা নামিয়ে সাত রঙের পতাকা উত্তোলন করে দেয় এবং তারা নিজেদেরকে ভারত থেকে মুক্তি এবং স্বাধীন রাজ্য বলে ঘোষণা করেন। এদিকে মোদী সরকার তার নিরাপত্তা বাহিনী সে জায়গায় মণিপুরে পাঠায় ভারী ভারী অস্ত্র দিয়ে, কিন্তু তাতেও শিক্ষার্থীরা আন্দোলন থেকে পিছপা হচ্ছে না, বরং আরো তীব্র আকার ধারণ করছে মণিপুর রাজ্যের আন্দোলন। অনেক বিশেষজ্ঞরা মনে করেন যে হয়তোবা ভারতের হাতছাড়া হতে পারে SevenSister. চীন চীনেরা চিকেন নেকের কিছু অংশ দখল করছে বলে জানা যায় বিভিন্ন গণমাধ্যম থেকে। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেন, আমি এমন একটি দেশ গড়ব যেখানে সব ধরনের দুর্নীতি মুক্ত এবং সুন্দর সুপরিকল্পিত একটি দেশ গড়ার স্বপ্ন দেখে বাংলাদেশের জনগণ। তাই আমি সেদিকেই লক্ষ্য রেখে আমি সেই রকমের একটি দেশ গড়ার স্বপ্ন দেখি। বাংলাদেশের যে পরিমাণ অর্থ পাচার হয়েছে এবং ঋণ রেখে গেছেন, তাতে বর্তমানে আমাদের মাথায় এক প্রকার বড় ধরনের একটি ঋণের বোঝা তারা রেখে গেছে বলা যায়। এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব এবং আশা করি আমরা এই সংকটগুলো কেটে উঠতে পারব।